তারপর মাথা ওপর নিচে ঝাঁকালো, যার অর্থ তে জাংকুককে ভালোবাসে। তে জবাবে জাংকুকের ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটে ওঠে। জিমিন আর ইয়োনো বেজায় খুশি। আচমকা তের গালে সজোরে ঠাস করে চড় মারলেন মিসেস যিশু। যে হোক সব সকলেই চমকে উঠল। এতগুলো বছর যে কখনো সামান্য ফুলের টোকা লাগতে দেয়নি, আজ সে চড় মেরেছে। তে গালে হাত দিয়ে মাথা নিচু করে কাঁদছে। মিসেস যিশু তে হাত ধরে নিজের দিকে ঘুরিয়ে বললেন, বেয়াদব মেয়ে, কাল বোগামের সঙ্গে তোর এঙ্গেজমেন্ট হলো, আজ তুই আমাদের সামনে দাঁড়িয়ে অন্য একটা ছেলেকে ভালোবাসার কথা বলছিস, লজ্জা হচ্ছে না তোর? কথাগুলো বলেই মিসেস যিশু চড় মারার জন্য আবারও উদ্যত হতেই যে হোক তেকে টেনে নিজের দিকে করে নেয়।
আম্মু মারছো কেন ওকে? পাগল হলে নাকি? একদম হাত তুলবে না ওর গায়ে।
এখন বোকাম যদি জানে তোর বোনের কর্মকাণ্ডের কথা, আমি কি করে মুখ দেখাবো আমার ভাইকে?
তে আহামরি এমন কোনো অন্যায় করেনি যে তুমি মামা মামিকে মুখ দেখাতে পারবে না। ভালোবাসা কোনো অন্যায় না, বরং আমরা ভুল করেছি তের মতামত না নিয়ে। ওর কোনো পছন্দ আছে কিনা একবার জিজ্ঞেস করিনি আমরা, ভুল করেছি আমরাই।
তোর আশকারা পেয়েই ও এমন হয়েছে, একবারও আমাদের মান সম্মানের কথা ভাবলো না বেয়াদব মেয়ে। কথায় আছে না, পর কখনো আপন হয় না, এখন সেটাই সত্যি বলে মনে হচ্ছে আমার। ও যদি আমার নিজের। এটুকু বলেই মিসেস যিশু নিজের মুখ দু হাতে চেপে ধরলেন। বেশ উত্তেজিত আর রাগে থাকায় কারণে এই কথাগুলো মুখ দিয়ে বেরিয়ে গেছে। এখন উনি নিজেই ভয় পাচ্ছেন এর কথা ভেবে। মায়ের মুখে এরকম কথা শুনে তে চমকে উঠল, সাথে অবাক হলো সেখানে উপস্থিত জিমিন, ইউনু আর জাংকুকও। যে হোক মিসেস যিশুকে ধমকের স্বরে বলেন,
আম্মু একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না? তোমার আইডিয়া আছে তুমি কী সব বলছো?
তে জেহোপের থেকে নিজেকে ছাড়িয়ে মিসেস যিশুর সামনে গিয়ে দাঁড়ায়। মিসেস যিশুর হাত নিজের হাতের মুঠোয় নিয়ে তারপর বলে, আম্মু আম্মু একটু আগে কি সব বলছিলে, থেমে গেলে কেন? পুরো কথাটা শেষ করো। আমি আমি তোমাদের মেয়ে নই? তুমি আমার নিজের আম্মু না? ভাই আমার নিজের ভাই না? ও ও আম্মু চুপ করে আছো কেন? বলো না। আচ্ছা এটা বলো, এতক্ষণ যা যা বলছিলে সব মিথ্যে? আমি তোমার নিজের মেয়ে, তুমি তুমি নিজের গর্ভে ধারণ করেছো তাই না আম্মু? এটাই সত্যি বলো না, বলো না, চুপ করে আছো কেন? মিসেস যিশু আঁচলে মুখ ঢেকে ডুকরে কেঁদে উঠলেন। এতে দিয়ে যা বোঝার বুঝে গেছে, এতদিন ও যাকে আম্মু আর নিজের ভাই ভেবেছে তারাও নিজের কেউ না। কথাটা ভেবেই ধপ করে বসে পড়ল ফ্লোরে। বসে শব্দ করে কেঁদে ওঠে। যে হোক এক সাইডে দেওয়ালে গিয়ে এক হাত রেখে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ওর চোখেও জল টলমল করছে। জিমিন আর ইয়োনো এগিয়ে গিয়ে বসলো তের কাছে।
আরে দোস্ত, কান্না করছিস কেন? আন্টি কি একবার বলেছে তুই ওনার নিজের মেয়ে না? রাগের মাথায় কী সব বলেছে আন্টি নিজেই জানে না।
ইউনো ঠিক বলেছে, আন্টি তো এরকম কিছু বলেনি, তুই বেশি ভাবছিস তে। মিনিটে সান্ত্বনা ভুলাতে পারবি না আজ। আম্মু কি কি বলেছে তোরা খুব ভালো করে জানিস। এবার জাংকুক এগিয়ে আসে, তেকে টেনে তুলে চোখের পানি মুছিয়ে দেয়।
বাচ্চাদের মতো কি কান্নাকাটি শুরু করলে বলো তো? কিছু হয়নি তে, তুমি ওনারই মেয়ে। রাগ আর জেদ থেকে কথাটা বলে ফেলেছেন।
তে সরে এলো জাংকুকের কাছ থেকে। আমি কোনো ছোট বাচ্চা না জাংকুক ভাই, আম্মু কি বলেছে আর কি বোঝাতে চেয়েছে তা আমি ভালো করেই বুঝতে পেরেছি। জাংকুক প্রত্যুত্তরে কি বলবে তা জানা নেই, এখানে কারোরই জানা নেই। মিসেস যিশু কথা থেকে একটা স্পষ্ট তে ওনার নিজের মেয়ে না। এতদিন বুকে আগলে মানুষ করেছে তেকে, আজ একটা রাগ জেদের কারণে বেখেয়ালি ভাবে কথাটা বলে ফেলেছে, যেটা এতগুলো বছর তের কাছ থেকে আড়ালে রেখেছিলেন উনি। আর যে হোক, কথাটা বলার পর উনি এখন নিজেও কাঁদছেন। মেয়েটা যে বড্ড বেশি কষ্ট দিয়ে ফেললেন। তে এলোমেলো পায়ে জেহোপের কাছে গিয়ে দাঁড়ায়, জেহোপের হাত ধরে তারপর বলে, ভাইয়া আমি তোমার নিজের বোন না, আমি আমি তে আর কিছু বলার আগে জেহোপ নিজের বোনকে জাপটে জড়িয়ে ধরে।
কি বলেছে? তুই আমার বোন না? তুই আমার বোন ছিলিস, তা থাকবিও। এক মায়ের পেটে না হলে কি বোন হয় না নাকি?
তে আর কিছু না বলে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। পেছন পেছন জিমিন ওরা সবাই গেল। বেশ কয়েকবার দরজাও ধাক্কালো, কিন্তু তে দরজা খোলেনি। জানালো সে একা থাকতে চায়, তাই আর কেউ বিরক্তও করেনি। একটা রেস্টুরেন্টে বোগাম আর জাংকুক মুখোমুখি বসে আছে। জাংকুকই ডেকেছে বোগামকে। জাংকুক দুজনের জন্য কফি অর্ডার দেয়। কিছুক্ষণ বাদে ওয়েটার এসে কফি দিয়ে যায়। কফি মগ হাতে তুলে জাংকুক বলতে শুরু করে,
আমার আপনার সাথে কিছু কথা ছিল। আমি জানি আপনি কি বলতে ডেকেছেন, জেহব ভাইয়া আমাকে সবটা জানিয়েছে, কিন্তু কথাটা যদি আগে জানাতেন তাহলে এত কিছু হতো না আজ। না পুপিমণির আগে উত্তেজিত হয়ে তেকে ওভাবে হার্ট করতো। আপনার আত্মীয় এঙ্গেজমেন্টের কথা আপনাদের এঙ্গেজমেন্টের পর ওই দিনই রাত্রিবেলায় আমি জানতে পারি।
এরপর জাংকুক একে একে সবটা বলতে শুরু করলো বোগামকে। এর সাথে ওর পরিচয় হওয়া থেকে এখন অবধি সবটা মনোযোগ দিয়ে শোনে বোগাম। সবটা শুনে এটাই দাঁড়াচ্ছে তেও ভালোবাসে জাংকুককে। যে হোক আর মিসেস যিশুকে কষ্ট দিতে চায় না বলে নিজের অনিচ্ছা থাকা সত্ত্বেও রাজি হয়েছিল এই বিয়েতে। বোগাম দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে।
Thanks আপনাকে সবটা জানানোর জন্য, নয়তো আমাদের বিয়েটা হয়ে গেলে তিনটে জীবন নড়বড়ে হয়ে যেত। আপনি তে দুজনেই কষ্ট পেতেন, সাথে হয়তো আমিও কষ্ট পেতাম খানিকটা। একটা সময় হতো তে মানিয়ে নিত আমার সাথে, কিন্তু মন কখনোই ভালো থাকতে পারতো না। এর জন্য আপনিই পারফেক্ট।
জাংকুক মৃদু হাসে। ও ভাবেনি বোগাম এত সহজে সবটা মেনে নেবে।
আমি চাই তে ভালো থাকুক, সে বিয়ে যদি আপনার সাথে হয় তাহলে তাই হবে। আমি বাসায় কথা বলছি, আপনার তের আপনারই থাকবে।
বুগাম বাসা সবাইকে মানিয়ে নিয়েছে। তে দুদিন ঘর থেকে বের হয়নি তেমন একটা। মিসেস যিশু মেয়েকে কষ্ট দেওয়ার অপরাধে তে সামনে যায়নি আর। জেহব রুমে খাবার দিয়ে খাইয়ে দিত তেকে। তে শুধু জেহবকে জড়িয়ে ধরে কাঁদত। জেহব মুচকে এসে বোনের মাথায় হাত বুলিয়ে দিত। সন্ধ্যা নাগাদ তে বিছানায় জানলার পাশে বসে বই পড়ছে। এমন সময় দরজায় করাঘাতের শব্দ হলো। তে বই পড়তে পড়তে বলে, এসো ভাইয়া। গুটি গুটি পায়ে রুমের ভেতরে ঢুকলেন মিসেস যিশু। তে বইয়ের থেকে দৃষ্টি সরিয়ে মিসেস যিশুকে দেখে বই নামিয়ে রাখলো। এই দুদিন জেহবই এসেছে এই রুমে, মিসেস যিশু আসেনি। তাই তে ভেবেছিল এখনো জেহব এসছে হয়তো। মাকে দেখে তে চোখের জল ভরে উঠল। মিসেস যিশু তের পাশে এসে বসে তে হাত নিজের হাতের মধ্যে নিলেন। আমি তোকে অনেকটা কষ্ট দিয়ে ফেলেছি তাই না রে মা? ক্ষমা করবি না আমায়? তুমি ক্ষমা চাচ্ছ কেন আম্মু? তুমি তো ঠিকই বলেছিলে, আমি যদি তোমার নিজের মেয়ে হতাম তাহলে তোমাদের মান সম্মানের কথা অবশ্যই চিন্তা করতাম। পর তো কখনো আপন হয় না। আমি আরো সারা জীবন ঋণী হয়ে থাকবো তোমার কাছে। গর্ভে না ধরেও এতগুলো বছর যত্ন আগলে আমাকে রেখেছো। গর্ভে না ধরলে কি মা হওয়া যায় না? আমি কি তোর মা হতে পারিনি? জ্ঞান হওয়ার পর থেকে এটাই জানতাম আম্মু, তুমি আমার আম্মু আর জেহ ভাই আমার নিজের ভাই। কিন্তু এখন তো অন্যটা জানলাম আম্মু, আমি তোমাদের কেউ না, কেউ না আমি তোমাদের। মিসেস যিশু তেকে বুকে আগলে নিলেন, পিঠে হাত বোলাতে লাগলেন। তে মায়ের সামনে পেয়ে শব্দ করে কেঁদে ফেলল। মিসেস যিশু তের মাথায় হাত বুলিয়ে দিয়ে পর বলে, কি বলে, তুই আমার কেউ না, তুই তো আমার আর জেহবের প্রাণ ভোমরা রে মা, তুই আমার মেয়ে। জেহব তোর নিজের ভাই, আগে যেমন ছিলি সামনে তেমনই থাকবি। তুই যে আমাদের কাছে কি সেটা তুইও জানিস না। জেহব তোকে চোখে হারাই, জানিস না তুই? তোর একটু কিছু হলে আমরা পাগল হয়ে যাই, এসব তুই জানিস না? তারপরেও কিভাবে বলিস তুই কেউ না আমাদের? রক্তের সম্পর্ক কি সবে হতে পারে? আমাদের রক্তের সম্পর্ক নেই। তোকে গর্ভে ধরিনি আমি, কিন্তু মাতৃস্নেহে বড় করেছি, নিজের মেয়ের মতো আগলে রেখেছি। তুই আমাদের সবকিছু রে মা। I am sorry রে, তোকে কষ্ট দিতে চাইনি সেদিন। তুই কিচ্ছু বলতে পারলো না। মিসেস যিশু বলা কথাগুলো সত্যি। জেহব আর মিসেস যিশু চোখের মণিতে, ওকে ছাড়া দুজন মানুষ কিছু বোঝে না। তে ওর মাকে জড়িয়ে ধরে রেখেছে শক্ত করে। মিসেস যিশু তের মাথায় হাত বুলিয়ে দিলেন, তেকে ছেড়ে দিয়ে চোখের পানি মুছিয়ে দিলেন। আর একদম কান্নাকাটি করবি না, আমার মেয়ের চোখের পানি আমি একদম দেখতে চাই না। আমাকে এতগুলো ভালোবাসি আম্মু। সে তো আমিও আমার মেয়েকে অনেক ভালোবাসি। এখন বস তো, আমি যাই, তোর জন্য নাস্তা নিয়ে আসছি।
মিসেস যিশু তের কপালে চুমু খেয়ে চলে গেলেন তের পছন্দ মতো নাস্তা বানাতে। মিনিট পনেরো বাদে তেকে ডাকলেন। তেও বাধ্য মেয়ের মতো রুম থেকে বের হয়ে গেল। যিশু তেকে সোফায় বসিয়ে তের পাশে বসলো। তারপর নিজের হাতে পাস্তা খাইয়ে দিতে লাগলেন। এমন সময় জেহব আসে অফিস থেকে। বাসায় ঢুকে এই দৃশ্য দেখে মুচকি হাসে। যাক, মান অভিমানের বাধাটা মিটল। জেহব অফিসের ব্যাগটা রেখে সোফায় বসে তের পাশে।
বেশ ভালোই তো, মা মেয়ে মিলে গেছে। এদিকে আমার কথা কারো মনে নেই।
তে ফিক করে হেসে ফেলে জেহবের কথায়।
তুই এভাবে সবসময় হাসি খুশি থাকবি তে, তোর হাসি মুখটাই তো আমরা দেখতে চাই সবসময়।
আলতো হেসে জেহবকে জড়িয়ে ধরে। জেহব তের দিকে ঝুঁকে তারপর বলে,
বাই the way, জাংকুকের সাথে কথা হয়েছে তোর? ও কিন্তু বুগামের সাথে কথা বলেছে। বুগামও বুঝেছে ব্যাপারটা। ও এই বিয়েতে না করে দিয়েছে আর সবাইকে বুঝিয়েওছে।
এত কিছু কখন হলো?
আপনি যখন নিজেকে ঘরবন্দি রেখেছিলেন তখন। কেন জাংকুক কিছু বলেনি তোকে?
না মানে মনে হয় না জাংকুক ভাই এত সহজে কথা বলবেন আমার সাথে। জাংকুক ভাই আমায় অন্য কারো হতে দেবে না, তাই বিয়ে ভাঙার দরকার ছিল, বিয়ে ভেঙেছে।
পাগলি একটা, মন খারাপ করিস না। জাংকুক ভালোবাসে তো তোকে, দেখবি বেশি দিন রাগ পুষে রাখতে পারবে না।
একটা ছবি বুকে আঁকড়ে ধরে বসে কান্না করছে তে। ছবিটা তের আসল মা বাবার। দু মাসের তেকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে তের মা, আর পাশে দাঁড়িয়ে আছে তের বাবা। তের মাকে এক পাশ থেকে জড়িয়ে ধরে রেখেছে। তে যখন ওর আসল বাবা মায়ের কথা জানতে চাইল, মিসেস যিশু এই ছবিটা তখন তের হাতে দিয়ে বলেছিল, এই ছবির মানুষ দুটোই তের বাবা মা। তের মা বাবা মিসেস যিশুর খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। তে বাবার কোনো ভাই ছিল না আর বোনও ছিল না। তে জন্মের আগেই তের দাদা দাদু মারা যান। তের বাবা মা মিসেস যিশুর বাসায় বেড়াতে আসেন। সেই দিন রাতেই খবর আসে তের নানু মারা যায়। পাগলের মতো কান্না করতে থাকে তের মা। তখনই গাড়ি নিয়ে ছুটে যায় তের নানু বাড়ি। মিসেস যিশু তের মায়ের এমন অবস্থা দেখে ছোট্ট তেকে নিজের কাছে রেখে দিলেন। আধ ঘন্টা বাদে খবর আসে তের বাবা মায়ের পথিমধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। হাউ মাউ করে কেঁদে ওঠেন মিসেস যিশু। তারপর থেকে তেকে নিজের বুকে আগলে মানুষ করেন মিসেস যিশু। জেহবের বয়স তখন নয় বছর। দুই মাসের বাচ্চা মেয়েকে খুব সযত্নে বড় করেছিলেন তিনি। গর্ভে ধারণ না করে মাতৃস্নেহে বড় করেছেন। তের জন্যই পরিবর্তে আর কোনো সন্তান নেননি তিনি। তেকে কখনো বুঝতে দেননি ওরা তে আসল বাবা মা নন। তারপর তের বয়স যখন আট বছর, তখন জেহবের বাবা মারা যায়। দুই সন্তানকে বুকে আগলে মানুষ করেন মিসেস যিশু।
তে ছবিটা বেড সাইডে ড্রয়ারে রেখে দিল, তারপর চোখের পানি মুছে নেয়। আমার লাইফে একটাই সত্যি, আর সেটা হলো আম্মু আর ভাইয়াই আমার সবকিছু। এই দুজন মানুষ আমার নিজের, আম্মু আমার নিজের মা। কথাগুলো বলেই হেঁচকি তুলে কেঁদে ফেলল তে। ফোনের রিংটোনে চোখের পানি মুছে নিয়ে হাতে নিল। দেখলো জিমিন ফোন দিয়েছে। তে নিজেকে স্বাভাবিক করে ফোন রিসিভ করে। হ্যাঁ জিমিন, বল। কাঁদছিলি তুই? চমকালো তে। মা আর ভাইয়ের পরে লাইফে বন্ধু পাইছে দুইটা, যারা কিনা ওর থেকেও বেশি ভালো বোঝে তেকে। এদের থেকে কিচ্ছু লুকানো যায় না। তে হেসে ফেলে। আরে না, কাঁদবো কেন?
দেখতে মিথ্যে বলবি না, আমি তোর কণ্ঠস্বর শুনেই বুঝতে পারছি তুই কাঁদছিলি এতক্ষণ। কি হয়েছে বল?
তে সবটা খুলে বলে জিমিনকে, জানালো ওর আসল বাবা মায়ের কথা। সব শুনে জিমিনও দীর্ঘশ্বাস ফেলে।
অতীতের কথা ভাবিস না, আল্লাহ আঙ্কেল আন্টিকে নিজের কাছে নিয়ে গেছেন তো কি হয়েছে, তোকে তো আর এতিম হতে দেননি। আন্টির মতো মা আর জেহোপের মতো ভাই পাইছিস, এটা কি কম? হুম?
আম্মু আর ভাইয়াকে আমার লাইফে সব থেকে বেশি ভালোবাসি।
আর আমার ভাইকে? আমার ভাইটা তাহলে কি হবে, ভালোবাসিস না তুই?
আচমকা জিমিনের এমন প্রশ্নে থতমত খেয়ে গেল তে। তারপর বলল, এখানে আমার আম্মু আর ভাইয়াকে নিয়ে কথা হচ্ছিল জিমিন, মাঝখানে তুই জাংকুক ভাইয়াকে টানছিস কেন?
বল না নিজের মুখে, ভালোবাসিস না ভাইয়াকে? খুব তো লুকোচুরি হলো, আর কত লুকাবি? আর এখন তো সব ঠিকঠাক আছে, সবাই সবটা জানে, তাহলে তারপরেও আর লুকোনোর কথা তো কিছু দেখছি না।
কোথায় সব ঠিক আছে? সেদিনের পর থেকে জাংকুক ভাই আমাদের বাড়ি থেকে যে গেল, একবার তো কথা বলেনি। বোগাম ভাইয়ের সাথে কথা বলে বিয়েটাও ক্যান্সেল করলো। এরপরেও একবারও জাংকুক ভাই কথা বলেছে আমার সাথে? বলেনি তো। তাহলে সবটা ঠিক থাকলো কি করে?
গাধি ভাইয়া তোর উপর রেগে আছে, এটা বুঝিস না? ভাইয়া গিয়ে সবার কাছে তোকে ভালোবাসার কথাটা বলেছে যে বিয়েটা ভাঙলো, এটা যদি তুই এঙ্গেজমেন্ট আগেই করতি তাহলে এত কিছু হতো না। তুই আগে থেকে নেগেটিভ ধারণা পুষে রেখেছিলি মনে, তাহলে আমার ভাইয়া এখন রেগে থাকবে না তো কি করবে?
কোথায় আছে জাংকুক ভাই?
কথা বলবি?
হুম, জাংকুক ভাইয়ার কাছে একটু ফোনটা নিয়ে।
বাট সরি দোস্ত, আমি পারবো না। তুই বাসায় এসে তারপর রাগ ভাঙাবি ভাইয়ার। বাসায় চলে আয়, ভাইয়া বাসাতেই আছে।
যেটা ফোনে পসিবল সেটা বাসায় গিয়ে করতে হবে কেন?
ভাইয়া প্রচুর ক্ষেপে আছে তোর উপর। আচ্ছা তুই যেহেতু আসতে পারবি না তাহলে আর কি করার, ওদিকে তুই বাসায় বসে থাক, এদিকে আমার ভাইয়ার রাগটা তোর উপর দিন দিন বাড়ুক।
কথাটা বলেই লাইন কেটে দিল জিমি। তে অসহায় ভাবে বিছানায় বসে পড়ে। বাসায় যাবে কি যাবে না, নাকি ফোন করবে? পর মুহূর্তেই মনে পড়লো জাংকুকের নাম্বারটাও তো তের কাছে নেই। এখন তে কি করবে ভেবে পাচ্ছে না। তে গুটি গুটি পায়ে বেরিয়ে এলো ঘর থেকে। মিসেস যিশু পিছনে কিছু একটা করছিল। তে মিসেস যিশুকে পেছন দিক থেকে জড়িয়ে ধরে আম্মুকে বলে, আম্মু আমি একটু জিমিনের বাসায় যাই।
একটু বাদে তো সন্ধ্যা হয়ে যাবে, এমন সময় ওদের বাসায় কেন? সকালে যাস কালকে। এক্ষুনি যেতে হবে আম্মু, যাই প্লিজ। আচ্ছা, জাঙ্কুক রেগে আছে বুঝি? আর তার রাগ ভাঙাতেই বুঝি আমার মেয়ে ওই বাড়িতে যেতে চাইছে। আম্মু, তুমি কি করে বুঝলে জাঙ্কুক ভাই রেগে আছে? যে হোক বলেছে। আমি এক্ষুনি যাই তবে। যাব? আচ্ছা যা, সাবধানে যাবি, আর একা একা ফিরবি না কিন্তু। আসার আগে যে হোককে ফোন করবি, ও গিয়ে নিয়ে আসবে। তে সম্মতি জানিয়ে চলে গেল। মিনিট দশেকের মাথায় জিমিনদের বাসায় পৌঁছে গেল। কলিং বেল চাপতেই জিন দরজা খুলে দিলেন। ও মা, আজ সূর্য কোন দিকে উঠেছে? এই অসময়ে আপনার পায়ে ধুলো পড়লো যে আমার বাড়িতে। আগে বুঝি আসতাম না? আসতি, কিন্তু অসময়ে না। এখন থেকে যখন ইচ্ছে হবে তখনই আসবো। জিমিন কোথায় আছে সেটা বলো। আচ্ছা, জিমিন তো শুধু বাহানা, কেন এসেছিস বুঝি না আমি? তা আমার ছেলেকে ছাড়া থাকতে ইচ্ছে করছে না বুঝি? আন্টি তুমিও বেশি অপেক্ষা করতে হবে না, দাঁড়া, তোকে খুব শীঘ্রই পার্মানেন্ট ভাবে এই বাড়িতে নিয়ে আসার ব্যবস্থা করছি আমি। তে লজ্জায় মাথা নুয়ে ফেললো। সাথে জাংকুকের ওপর খানিকটা রাগও হলো। এই ছেলের জন্য মিসেস জিসু আর মিসেস জিনের কাছে লেটপুল হতে হচ্ছে। আপনি যার জন্য এসেছেন সে নিজের ঘরেই আছে, তবে আপনার উপর অনেকটা রেগে আছে। গিয়ে দেখবেন পারেন কিনা রাগ ভাঙাতে। তে অসহায় চোখে তাকালো মিসেস জিনের দিকে। মিসেস জিন হেসে ফেললেন। আচ্ছা আচ্ছা, আর বলছি না, তুই যা। তে আর কথা না বাড়িয়ে ওপরে চলে যায়। জাংকুকের ঘর ক্রস করার সময় জাংকুকের ঘরের সামনে দাঁড়ালো। দরজাটা এমনিতেই ভেজানো, লক করা নেই। তে ঠেলে ভেতরে উঁকি দিয়ে দেখলো জাংকুক রুমের কোথাও নেই। তে পা টিপে ভেতরে ঢুকলো। রুমের চারিদিকটা ঘুরে ফিরে দেখছে জাংকুক ছেলে হয়ে কি সুন্দর ঘর পরিপাটি করে রেখেছে। ওদিকে তের ঘর মিসেস যিশু কোথায়? ব্যালকনি থেকে রুমে আসতে জাংকুকের চোখ আটকায় তের ওপর। কালো রঙের শর্ট কুর্তি পরেছে। জাংকুক পলকহীন ভাবে দেখছে তেকে। তের চোখ জাংকুকের ওপর পড়তেই তে দরজার দিকে চোট লাগায়। জাংকুক গম্ভীর স্বরে বলে,
ঘরের বাইরে যেন পা না পড়ে।
জাংকুকের এমন শান্ত গলা শুনে তে পিলে চমকে ওঠে। এত শান্ত আছে জাংকুক, তার মানে এটা নিশ্চয় কোনো ঝড় আসার পূর্বাভাস।